আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? দেখতেছেন আজকে আমি যাচ্ছি আমাদের যে সোনাগাজী উপজেলার প্রসিদ্ধ একটি বাজার মতিগঞ্জ বাজার। এই বাজারে আমরা আজকে যাব Symun Agro team. দেখতেছেন রাস্তা একদম শুনশান। আমরা ইতিমধ্যে বাজার রাস্তায় চলে আসছি, খুবই ভাঙা। আমরা যাচ্ছি মতিগঞ্জ বাজারে। এই বাজার প্রত্যেক সোমবার এবং শুক্রবার অনুষ্ঠিত হয়। আপনারা দেখতেছেন এটি হচ্ছে বাজারের রাস্তা। ইতিমধ্যে আমরা বাজারে ঢুকে গেছি। দেখতেছেন সুন্দর সুন্দর যে রাতি শাহিওয়াল, সুন্দর পার্সেন্টেজের একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা এবং যে গাভীটা আছে এখানে দেখতেছেন একটি ষাঁড় বাচ্চা এবং গাভী। এগুলা খুবই মানসম্মত শাহিওয়াল গাভী। এগুলা দেখতেছেন দেশি যে ভাঙা গাভীগুলো আছে, এগুলাকে লালন পালন করলে সুন্দর কয়েক বাচ্চা পাওয়া যায়। এখানে দেখতেছেন সুন্দর সুন্দর বকনাগুলা। এখানে আমাদের প্রচুর গ্রাহক এই বাজারে আজকে এসেছে। বাজারটি এখন খুবই জমজমাট হয়ে পড়ছে। এই বাজারে হাসিল গরুপতি 300 থেকে 500 টাকা পর্যন্ত ওনাদের সাথে আলোচনা করে নেওয়া হয়। এখানে দেখতেছেন সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে। এটি একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এটির বাচ্চা নাই। আপনার এটি দুধ প্রায় 8 লিটার মতো হবে। এটি দেখতে একটা নেপালি বকনা, সুন্দর, খুবই দেখতে আকর্ষণীয় লাগতেছে। এখানে আজকে একটু তুলনামূলক ছোট গরু গ্রাহক কম ছিল, পালন উপযোগী গরুর চাহিদা বেশি ছিল। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা গাভী। দেখতেছেন সুন্দর সুন্দর দুইটা শাহিওয়াল বকনা। এগুলো লালন পালন করলে সুন্দর বাচ্চা দিবে, না হলে এগুলো মাংসের জন্য রেডি করা যাবে। কোরবানি এগুলা খুবই চাহিদা। এখানে দেখতেছেন একটি শাহিওয়াল মাংসের গাভী, এটা একটা হলস্টাইন মাংসের গাভী। এগুলা কষায় নিয়েছে, এটা 70,000। দেখতেছেন ছোট ছোট যে দেশি বকনাগুলো আছে, এটা একটু ল্যাম্পি। এগুলা সুন্দর যে লাল লাল বকনাগুলা শাহিওয়াল পাওয়া যায় এগুলা। এখানে দেশি হলস্টাইন ফ্রিজিয়ান, নেপালি অনেক জাতের গরু পাওয়া যায়। এটি যাতে বর্ডার সাইডে এদিক দিয়ে খুব বর্ডার থেকে গরু আসে, ছোট ছোট যে ভাঙা গাভীগুলো আছে এগুলো। এখানে সুন্দর সুন্দর যে মাংসের গরু আছে, পালন উপযোগী গরু আছে। এখানে দেখতেছেন একটি গাভী, বড়, খুবই বড় শাহিওয়াল গাভী। এগুলো ছোট ছোট যে দেশি গাভীগুলা পাওয়া যায় আমাদের এদিকে, এগুলাই বাজারে উঠছে। এগুলো অনেক দরদাম হচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে। প্রচুর কাস্টমার আজকে বাজারে আসছে, অনেক গরু বিক্রি হচ্ছে। এখানে যে গরুগুলো আছে এগুলা মেনলি 70, 75, সর্বোচ্চ 80 পর্যন্ত, এর মধ্যে আপনারা গরুগুলো পেয়ে যাবেন। এখানে যে ভাঙা ভাঙা গাভীগুলো আছে এগুলা বাচ্চা সহ প্রায় 50, 55, 45, 60 এর মধ্যে আপনারা পাবেন। এখানে এই বকনাটা 55,000 টাকা বিক্রি হয়ে গেল, হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা, এক ব্যাপারী নিয়ে গেছে। এই গাভীটার বাচ্চা বিক্রি হয়ে গেল এখনই, দেখতেছেন আপনারা। এখানে সুন্দর সুন্দর লাল অনেক দেশি শাহিওয়াল ক্রস যে গাভীগুলো আছে বাচ্চা সহ, এগুলার মেইনলি দুধ 4 লিটার, 4.5 লিটার, সর্বোচ্চ 5 লিটার পর্যন্ত দুধ হবে। এখানে একটা ষাঁড় বাচ্চা আছে। এই গাভীগুলা পালন করলে শুধু কাঁচা খের দিয়ে পালা যায়, কোনো সমস্যা নাই। এগুলাকে মাঠে ছেড়ে দেয় পালন করা যায়। এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এখানে সুন্দর সুন্দর যে ষাঁড় বাচ্চাগুলো দেখতেছি আমরা, খুবই মানসম্মত। এগুলা কোরবানির প্রচুর চাহিদা। এখানে গাভীগুলো দরদাম হচ্ছে, যে ভাঙা গাভীগুলো আছে এখানে অনেক ব্যাপারী দরদাম করছে। এখানে একটা লাম্পি আক্রান্ত গরু দেখলেন। সুন্দর সুন্দর যে ব্যাপারীরা আছে, বিভিন্ন দালাল আছে, এগুলা গরু বিক্রিতে সহায়তা করে। অনেক বাজার জমজমাট হয়ে গেছে। এগুলা দেখতেছেন হাই কোয়ালিটির সাইওয়াল বাচ্চা। এখানে দেখতেছেন মাংসের জন্য গাভী, এটা একটা হাই কোয়ালিটির শাহিওয়ালের বাচ্চা দেখতেছেন, সুন্দর সুন্দর। এগুলা মেনলি 1,20,000, 1,80,000, 75, 80, এই দুইটা গরু একসাথে বিক্রি হয়ে গেল আপনার 1,60,000 টাকায়। এই দোনোটা গরু বিক্রি হয়ে গেছে। অনেক সুন্দর গরুগুলা। এখানে যে দেখতেছেন গরু, এগুলা দাম মোটামুটি প্রায়, এখানে দুইটা ষাঁড় বাচ্চা দেখতেছেন, এগুলা 70।